ঠিক সেরকম একটা প্রিমিয়াম জায়গায় মাত্র একশো টাকার মধ্যে স্টুডেন্ট যারা দুজনে খেতে পারেন সেরকম অফার কিন্তু আজকে এখানে থাকছে। এছাড়াও আজকে থাকছে একশো চল্লিশ টাকার বার্গার, সাথে একশো বিশ টাকার কোল্ড কফি, মাত্র একশো পঞ্চাশ টাকার প্যাকেজে। কমেন্টে জানাবেন আমার মতো এরকম মেয়োনিজ দিয়ে, মানে একদম মেয়োনিজে ডুবিয়ে পিৎজা খেতে কারো ভালো লাগে। আসেন এখন যুদ্ধ হবে।
Mister Halum.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome to mister Halum. আমরা যারা স্টুডেন্ট সবসময় কিন্তু চিন্তা করি যে একটু সুন্দর একটা জায়গা হবে এবং খাবারগুলো এত মজার হবে, তবে অবশ্যই কিন্তু খাবারগুলো রিজনেবল প্রাইস হতে হবে। সেটা যদি একশো টাকার মধ্যে হয় তাহলে তো কোনো কথাই নাই, আর যদি একটু বেশি হয় তাহলে যেন দুশো টাকার মধ্যে থাকে। ঠিক সেরকম একটা প্রিমিয়াম জায়গায় মাত্র একশো টাকার মধ্যে স্টুডেন্ট যারা দুজনে খেতে পারেন সেরকম অফার কিন্তু আজকে এখানে থাকছে। এছাড়াও আজকে থাকছে একশো চল্লিশ টাকার বার্গার, সাথে একশো বিশ টাকার কোল্ড কফি মাত্র একশো পঞ্চাশ টাকার প্যাকেজে, এবং থাকছে কোরিয়ান রাইস বল এবং কোল্ড কফি একশো পঞ্চাশ টাকায়, যেটার মূল্য দুশো টাকার উপরে। আরও থাকছে মজার পিৎজা, যেটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা, সেটা পাবেন আড়াইশো টাকায়, সাথে মাত্র চল্লিশ টাকা অ্যাড করলে আপনি পাবেন এত মজার একটা কোল্ড কফি। সব মিলে আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। এখানে দেখেন চারটায় কিন্তু কোনো উইংস দিয়ে আমাদের ঠকাচ্ছে না, দুইটা উইংস দিচ্ছে আর দুইটা কিন্তু এই যে লেগ পিসের মধ্যে ছোটো সাইজ দিচ্ছে। তো আসেন ট্রাই করা যাক। এটা হচ্ছে বারবিকিউ করে দিছে, সো ট্রাই করে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কাছে এটা কেমন জুসি ছিল। আমার কাছে কিন্তু টেস্টটা অনেক ভালো লাগতেছে। পাশাপাশি দেখেন একদম গরম গরম কিন্তু ওরা রাইসটা সার্ভ করে। সো আসেন রাইসটা ট্রাই করা যাক। ভালো পরিমাণ রাইস আছে, মানে দুজনে ইজিলি নিরানব্বই টাকায়। আমি মনে করি ভিডিও আপলোডের এক সপ্তাহ আমরা দেখতেছেন যারা, এক সপ্তাহ কিন্তু অফারটা থাকবে, এক সপ্তাহ পর কিন্তু অফারটা আর পাবেন না। রাইসের টেস্টটা এভারেজ, তবে নিরানব্বই টাকা আমি মনে করি রাইসের টেস্টটা ভালো বলতে হবে, কারণ নিরানব্বই টাকা আপনাকে এরকম দুইটা উইংস সাথে দুইটা লেগ পিসের মতো সাইজ রাইস দিয়ে দেন হচ্ছে মিটটা নেবেন, নিরানব্বই টাকায় সুপার। মিটটা বারবিকিউর সাথে হালকা নাগা টাইপ করে দিছে, খেতে খুবই মজা লাগছে। যারা স্পাইসি লাভার তাদের জন্য খুব ভালো লাগবে। আর যখন একটু ঝাল লেগে যাবে দেখেন এই যে কোল্ড কফি দিচ্ছে ওনারা। তো আসেন কোল্ড কফি ট্রাই করা যাক। রিফ্রেশিং। নাম চকলেট কোল্ড কফি, কিন্তু কফির টেস্ট ওভাবে পাওয়া যায় না, শুধু চকলেট টেস্টটা পাওয়া যায়। বাট এটাতে আমি কফির টেস্টটা কিন্তু খুব ভালো পাইছি। তবে আমার মনে হয় এটা আরেকটু ঠিক হলে কিন্তু বেশি ভালো লাগতো। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওনাদের পিৎজাটা। ফার্স্টে হচ্ছে পিৎজার ক্রাস্টটা দেখায়, ভালো সফট কিন্তু। দেন দেখেন সসেজ আছে, উপরে চিজ দিয়ে দিছে, দেন হচ্ছে ব্ল্যাক অলিভ আছে, দেন মিটগুলো দেখেন ভালো পরিমাণ মিট কিন্তু আছে। তো আসেন ট্রাই করা যাক। আর এর সাথে তো কোল্ড কফি থাকতেছেই। মানে আপনি দুশো নব্বই টাকায় আপনি এরকম একটা অফার পাচ্ছেন। আমার কাছে মনে হয় যারা পিৎজা লাভার, আমার মনে হয় এখনই যারা ভিডিও দেখতেছেন আপনারা অবশ্যই চলে আসবেন এবং একবার হলেও ট্রাই করে কমেন্টে জানাবেন যে আপনার কাছে এটা কেমন ছিল। তো আসেন আমি ট্রাই করি।
কমেন্টে জানাবেন আমার মতো এরকম মেয়োনিজ দিয়ে, মানে একদম মেয়োনিজে ডুবিয়ে পিৎজা খেতে কারো ভালো লাগে। আসেন এখন যুদ্ধ হবে। যারা আসলে এরকম মজার ইয়ামি বার্গার খেতে পছন্দ করেন, তবে আপনি একটু সাবধান, এই বার্গার খেতে গেলে আমি শিওর মুখে কিন্তু লেগে যাবে। সো মেকআপে একটু অসুবিধা হবে। সো যারা মেকআপ করে আসবেন ওই দিন একটু মেকআপ ছাড়া আসবেন, তাতে খেতে অনেক মজা হবে। আর এখন কথা হচ্ছে, দেখেন এত ইয়াম্মি একটা বার্গার আমি কোথায় খাচ্ছি বা এই প্যাকেজগুলো আমি কোথায় খাচ্ছি। আমি এখন আছি হচ্ছে দৌলতপুর ডেলাইট ক্যাফে, লোকেশন হচ্ছে দৌলতপুর যে মোনাটা আছে, মোনার ঠিক অপোজিটে। আসেন বার্গারটা ট্রাই করা যাক। হুম ভাই এই বার্গারটা এক কথায় অসাধারণ। যারা আসলে এখানে খেয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যারা ভিডিও দেখে ট্রাই করতে আসবেন চিন্তা করতেছেন বাট কনফিউশনে পড়ে যাচ্ছেন যে আসলে আমি যেরকম পাইছি আপনাদের এরকম দিবে কিনা, ভাই একদম সেম দিবে। ওনারা প্রমিস করছে আমার কাছে, যদি সেম না দেয় আপনার টাকা দিবেন না। বাট একটা জিনিস খেয়াল করেন, ওনারা রেগুলার যে বার্গারটা দিচ্ছে ওটাই কিন্তু অফারে দিচ্ছে। এবং এই বার্গারটায় লুকটা যেমন সুন্দর আসছে, দেখেন বার্গারটার মধ্যে কিন্তু দেখেন ইনগ্রিডিয়েন্টস দেখেন, ওনাদের বানটা এত সফট, দেন দেখেন ওনাদের মেয়োনিজটা, মানে মেয়োনিজটা এত মজা লাগতেছে, চিকেন অনিয়ন আছে, টমেটো আছে, মানে সব কিছু মিলে এই বার্গারটা একশো পঞ্চাশ টাকার সাথে কোল্ড কফি একটা ফ্রি পাচ্ছেন, যেটা একশো বিশ টাকা দাম। সো আমার মনে হয় এটা একটা বেস্ট ডিল হবে যারা স্টুডেন্ট আছেন। আর এই হচ্ছে আমি এক্সট্রা কিটক্যাট শেকটা নিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা দুশো ষাট মিলি। তো এই কিটক্যাট শেকটা আসেন ট্রাই করা যাক। হুম আমি কিটক্যাট শেকের ফ্যান হয়ে গেলাম। আপনারা এখানে আসলে কিছু ট্রাই না করেন, অন্তত কিটক্যাট শেকটা একবার ট্রাই করে দেখেন। এটার টেস্টটা ফাটাফাটি হলেও আমার কাছে মনে হয় যে এটা আর একটু ঠিক হলে আরও ভালো লাগতো। সো ওভারঅল যদি বলি, আমার কাছে এখানে খাবারের এক্সপিরিয়েন্সটা, বিশেষ করে প্যাকেজগুলো এত মজা ছিল এবং এত ইয়াম্মি ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। সো আজকে ব্লগটা এই পর্যন্তই। আর অবশ্যই কিন্তু মনে রাখবেন যে ভিডিও যেদিন দেখতেছেন এদিন থেকে সাত দিন কিন্তু অফারটা থাকবে। সো আজকে ব্লগটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে সুন্দর একটা ব্লগে সুন্দর একটা ফুড নিয়ে। So keep smile, love us, till then আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।